শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বেশ কিছু বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্রটি নিয়ে। তোমরা এই ক্লাসের মধ্য দিয়ে জানতে পারবে যে ইসলাম শিক্ষা বিষয়ের উপরে তোমাদের প্রশ্নপত্র কেমন হবে, সেখানে কোন কোন ক্যাটাগরির প্রশ্নপত্র থাকবে, মান বন্টন কেমন হবে ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। দেখো, এটি হচ্ছে একটি নমুনা প্রশ্নপত্র, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তোমরা এটি খেয়াল রাখবে, তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100 এবং এর জন্য নির্ধারিত সময় হচ্ছে 3 ঘন্টা। দেখো, এরপরে আমরা সরাসরি প্রশ্নের অংশে চলে যাব। বিভাগ ক, বহুনির্বাচনী প্রশ্ন। এখানে লেখা রয়েছে 1 × 15 = 15, মানে এটি হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন। এখানে তোমাদের যে এমসিকিউ থাকবে সে এমসিকিউ থাকবে মোট 15টা। সেই 15টা এমসিকিউতে তোমরা মোট পাবে 15 মার্ক। দেখো, এখানে এমসিকিউ দেওয়া রয়েছে 1 নম্বরে, যেমন শিরক শব্দের অর্থ। তো নিচে এই যে অপশনগুলো দেওয়া রয়েছে, এই অপশনগুলো থেকে যে কোনো একটি সঠিক উত্তর তোমাকে খাতায় লিখতে হবে। প্রতিটি এমসিকিউ থেকেই কিন্তু 4টি করে অপশন দেওয়া রয়েছে। সেই এমসিকিউগুলো থেকে, সেই অপশনগুলো থেকে যে কোনো সঠিক উত্তরটি তোমাকে দাগাতে হবে বা খাতায় লিখতে হবে। এরকম প্রশ্ন তুমি পাবে মোট 15টা। দেখো, এই যে 15, এই 15 নম্বরে হচ্ছে এমসিকিউ শেষ হয়ে যাবে, এরপর আর এমসিকিউ থাকবে না। এরপরে তোমাদেরকে কি করতে হবে, দেখো খ বিভাগে এখানে নিচে প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখতে হবে। এগুলো হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর বলতে বোঝানো হয়েছে যে এমন প্রশ্ন করা হবে যেটা তুমি একেবারে একটি শব্দ বা দুইটি শব্দ এর মধ্য দিয়ে তুমি খাতায় লিখে দিবে। যেমন দেখো লেখা রয়েছে তাওহীদের বিপরীত পরিভাষা কি, তাহলে এর উত্তর আমরা জাস্ট লিখে দেব শিরক। ঠিক এভাবেই মূলত তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্ত আকারে লিখবে। মনে রাখবে যে এক কথায় উত্তর এখানে এই প্রশ্নগুলোর জন্য প্রতিটিতে 1 মার্ক করে দেওয়া হবে, তার মানে 10টির জন্য তোমাকে দেওয়া হবে 10 মার্ক। সুতরাং এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব একটা বিস্তারিত লেখা যাবে না, একেবারেই সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে লিখতে হবে। তো আমরা সংক্ষিপ্ত আকারে এগুলো লিখব। এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে, যেটি হচ্ছে গ বিভাগ। তো গ বিভাগে এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে। এখানে কয়টি প্রশ্ন? 5টি প্রশ্ন আমাদের থাকবে এবং 5টি প্রশ্নের মধ্য থেকে 5টি প্রশ্নই আমাদেরকে লিখতে হবে। খেয়াল করো 1 2 3 4 5, এখানে 5টি প্রশ্ন রয়েছে। এই 5টি প্রশ্নের জন্য তোমাকে 5 মার্ক করে দেওয়া হবে প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে।
এখানে 5টি প্রশ্নের বিকল্প তোমাকে দেওয়া হবে না, অর্থাৎ 5টি প্রশ্নের মধ্য থেকে 5টি প্রশ্নই তোমাকে লিখতে হবে। যেহেতু প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে দেওয়া হবে, খেয়াল রাখতে হবে যে প্রশ্নগুলো যেন একটু বড় আকারের হয়, কারণ 5 মার্ক কিন্তু খুবই ছোট আকারে লিখলে তোমাকে 5 মার্ক দেওয়া হবে না। তো এগুলো হচ্ছে নিচের প্রশ্ন, তো এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে আমরা চলে যাব ঘ বিভাগে। তো ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন। দেখো, রচনামূলক প্রশ্ন কিন্তু 5টি তোমাকে লিখতে হবে। এখানে অনেকগুলো প্রশ্ন থাকবে, একাধিক প্রশ্ন থাকবে, তার মধ্য থেকে যে কোনো 5টি প্রশ্ন তোমাকে লিখতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10 করে, অর্থাৎ একটি প্রশ্ন তুমি যদি সঠিকভাবে লিখতে পারো সেক্ষেত্রে তোমাকে 10 মার্ক দেওয়া হবে। তাহলে 5টি প্রশ্নের জন্য তুমি কত পাবে? 5 মার্ক পাবে। ঠিক এভাবেই মূলত তোমাকে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে দেখালাম যে কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করা হবে। তো এখানে যে ক্যাটাগরির প্রশ্নগুলো তোমরা দেখলে, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই মনে রাখবে এবং এই অনুযায়ী তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।